ভিতরে বহমান রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আদর্শ। আমার নেচারে যদি এটা না থাকে, আমি কি হাজার চেষ্টা করলে সেটা করতে পারবো? পারবো না। কারণ বিএনপি একটি ভদ্রলোকের দল। বিএনপি কখনো বিশৃঙ্খলাকারীকে, কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দেয় না। বিএনপি যারা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে তাদেরকে প্রশ্রয় দেয় না, তাদেরকে সমর্থনও করে না। এবং যেখানেই এই ধরনের কেউ মব সৃষ্টি করবে, বিশৃঙ্খলা তৈরি করবে, অন্যায় করবে, তাদেরকে ধরে এনে আইনের আওতায় তুলে দেয়। এবং তারা যদি আমার দলের লোক হয়, তাদের বিরুদ্ধে সবার আগে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। কারণ বিএনপি সবসময় চিন্তা করে, আপনি আমি সকলে আমরা চিন্তা করি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চিন্তা করে আমাদের দ্বারা যাতে সাধারণ মানুষের উপরে কোনো ভুল না হয়, কোনো ক্ষতিকারক কোনো কিছু যাতে না হয়। এই জন্য আমি সহ আমাদের সকল মহানগরের নেতারা আপনারা সকলেই সতর্ক থাকবেন যে আপনার দ্বারা একটি ভুলের কারণে আপনার ব্যক্তি, আমার দল এবং আমার দেশের যাতে কোনো ক্ষতি না হয়। এবং এই অঞ্চলটি আমাদের রিয়াজ বলেছে যে এখানে অনেক সরকারি প্রতিষ্ঠান রয়েছে। আমি আপনাদের কাছে আহ্বান করব, সেই সকল সরকারি প্রতিষ্ঠানগুলোকে আপনারা সহযোগিতা করবেন। এমন কিছু করবেন না, এমন কোন কাজের সাথে জড়ানোর চেষ্টা করবেন না যেটা কমপ্লেন আকারে আমার কাছে কিংবা আমার মহানগরের কাছে আসে। যদি আসে তাহলে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে আমি, আমাদের মহানগর বডি, আমরা জিরো টলারেন্স দেখাই। আমরা আমাদের দলের লোকের কেউ যদি অন্যায় করে, আমরা কাউকে ছাড় দিই না। কিন্তু অনেকেই রয়েছে যারা আমার বিএনপির না, আমার দলের না, কিন্তু তারা বিএনপির নাম ভাঙিয়ে নব্য বিএনপি হয়ে বিভিন্ন জায়গায় অপকর্ম করে বেড়াচ্ছে। তাদের বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। এবং পাশাপাশি এখানে ওয়ার্ডের যারা রয়েছেন প্রেসিডেন্ট সেক্রেটারি, আমাদের মহানগরে যারা রয়েছেন, এই অঞ্চলে বসবাস করেন, আপনাদেরকেও আমি সতর্ক করছি, এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য আপনি দীর্ঘ 17 বছর যে কষ্ট করেছেন, যে আন্দোলন করেছেন, সেটা মুহূর্তের ভিতরেই যাতে ধূলিসাৎ হয়ে যায়, এমন কোনো কাজ করা যাবে না।
প্রিয় নেতৃবৃন্দ, আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, কারণ 1:30 জামাত, আমি নিজেও জামাত পড়ব। আমি শুধু বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশা পূরণ করবে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আহ্বান করব যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যখন সাক্ষাৎ হয়েছে এবং সাক্ষাতের পরে আমরা যখন জানতে পেরেছি যে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আগামীতে ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেই আলোচনার যে ফলপ্রসূতা হয়েছে, এই আলোচনার ফলপ্রসূ একটি দুটি দলের পছন্দ হয়নি। যদিও তারা অনেক নতুন, তাদের অনেক অভিজ্ঞতা দরকার রয়েছে, তারা এখনো অনেক কিছু বোঝে না। সাধারণ মানুষ কি চায়, মানুষের ভালোবাসা কিভাবে অর্জন করতে হয় সেটি তারা এখন পর্যন্ত শিখতে পারেনি, তাদের আরো সময় লাগবে। কিন্তু আপনারা এমন কথা বলবেন না। আমরা চাই সহনশীল ধৈর্যশীলতার মাধ্যমে সকলকে নিয়ে আমাদের এই সুন্দর বাংলাদেশ গড়তে। আপনাদেরকেও আমরা আহ্বান করছি যে বাংলাদেশের গণতন্ত্রের পথে আসেন, বাংলাদেশের জনগণের পক্ষে আসেন। কয়দিন ধরে জুমা জুমা একটি দল করে আপনারা যদি বলে ফেলেন, কি জানি বলছেন একজন কি 300 আসন, আরে ভাই একটা আসন নিয়ে দেখান, তারপরে বলবো একটা আসন কিভাবে নিতে হয় সেটা আগে দেখেন। ওই যে আমার আশেপাশে বলতেছে জামানত থাকবে না। যাই হোক, আমরা আপনাদেরকে আন্তরিকভাবে আহ্বান করব যে আসেন, আগামীতে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা সকলে অংশগ্রহণ করেন। অংশগ্রহণের মাধ্যমে আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করব এবং সেই জনগণের সরকার প্রতিষ্ঠিতার মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত হবে এবং বাংলাদেশের মানুষের যে অধিকার, যে দাবি, সেই দাবিগুলো প্রতিষ্ঠিত হবে। পরিশেষে আমি বলতে চাই, আজকের যে সদস্য নবায়ন কর্মসূচি, এখানে যে নির্ধারিত বই দেওয়া হয়েছে সেটি আপনারা আজকে পূরণ করবেন। পূরণ করার পরে যে অংশটি থাকবে সেটি আপনাদের কাছে থাকবে, বাকি যে অংশ দুটি থাকবে এই বই শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কাছে, আমার কাছে কিংবা আমার মহানগরের মেম্বার সেক্রেটারি এবং আমার তিনজনের যে তার মাধ্যমে আপনারা আমার কাছে পৌঁছে দিবেন। কিন্তু একটি কথা বলতে হবে, আমার অনেক বক্তারা বলে গেছেন, এই জন্য আমি ওই প্রসঙ্গটি টানিনি, তারপরে বলতে চাই, আমরা যারা গত 17 বছর বিএনপির সবচেয়ে ত্যাগী তৃণমূলের নেতা কর্মীরা যারা রাজপথে নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য আন্দোলন করেছেন, আমরা সেই সকল নেতা কর্মীদেরকে সবার আগে সদস্য নবায়ন করব এবং তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করব ইনশাআল্লাহ। আর যারা ওই রাতের অন্ধকারে আওয়ামী লীগের সাথে বসে চা খেয়েছেন, গল্প করেছেন, নিজের ব্যবসা বাণিজ্য ঠিক রেখেছেন, তাদের এই নবায়ন সদস্য করার কোনো যোগ্যতা না। এবং যাদের সাথে অনেকে বলেছেন যে ছবি আছে তাদের বিষয়ে কি করব, তাদেরকে সদস্য করা যাবে না। যাদের আওয়ামী লীগের সাথে ছবি রয়েছে, যারা গত 4-5 বছর এই স্বৈরাচারে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন চলাকালীন সময় আমার ভাইরা জীবন দিয়েছে, আর আপনি অনেকে রাতের অন্ধকারে আওয়ামী লীগের সাথে যোগসূত্র করে আমাদের ক্ষতি করেছেন, দলের ক্ষতি করেছেন, এলাকার ক্ষতি করেছেন, তাদের সদস্য নবায়ন করার কোনো যোগ্যতা নাই। এই বিষয়টি খেয়াল রাখবেন। এবং আগামীকাল থেকে যে তিনটি ওয়ার্ড রয়েছে, সেই তিনটি ওয়ার্ড রয়েছে, সেই তিনটি ওয়ার্ডের কার্যক্রম আপনারা শুরু করবেন। সেই কার্যক্রমের মাধ্যমে আমরা দ্রুত সময়ের ভিতরে আমরা সদস্য নবায়ন কার্যক্রম শেষ করব এবং একটি অংশ আপনাদের কাছে থাকবে আর বাকি পুরো অংশটি আমাদের কাছে পৌঁছে দিবেন। এটি কিন্তু সদস্য নবায়ন, কোনো নতুন সদস্য সংগ্রহের কথা বলিনি, কিন্তু আমাদের ভালো লোক দরকার, ভালো লোক দরকার। সেই ভালো লোকগুলোকে আমরা আহ্বান করব এবং দ্রুত সময়ের ভিতর আপনাদেরকে বলা হয়েছে যে কেন্দ্র ভিত্তিক ইউনিট কমিটিগুলো দ্রুত আমাদের কাছে দিয়ে দিবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো, অলরেডি নামাজ শুরু হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সামনে থেকে চলেন।
গোপাল ভাই, গোপাল ভাই, গোপাল ভাই, ওকে ওকে।